আচ্ছা, শুধু একটা মাঠে 5 দিন ইজতেমা করার জন্য চারজন মোমেনকে হত্যা করা, হত্যা কখন জায়েজ হয়? আরেকজন মানুষকে, মোমেনকে বাদ দেন, আরেকজন মানুষকে হত্যা করা কখন জায়েজ হয়? শুধু দুই কারণে হত্যা করা জায়েজ হয়। বলেন কয় কারণে? কয় কারণে হত্যা করা জায়েজ হয়? এক নম্বর, যদি কোনো মোমেন মোরতাদ হয়ে যায়। বলেন, যদি কোনো মোমেন কি হয়ে যায়? দুই নাম্বার, যদি কোনো বিবাহিত মোমেন জানা করে। বলেন, বিবাহিত মোমেন কি করে? এক নাম্বার কে? যদি কোনো মোমেন কি হয়ে যায়? মোরতাদ হয়ে যায়। দুই নাম্বার, যদি কি করে? জেনা করে। তিন নাম্বার হলো কোনো মোমেন যদি অন্য কাউকে ইচ্ছাকৃত হত্যা করে, কোনো মানুষ যদি অন্য কাউকে কি করে? ইচ্ছাকৃত হত্যা করে। এই তিন কারণে হত্যা করা জায়েজ। হত্যা করা জায়েজ কয় কারণে বলেন? এক নাম্বার, কোন মোমেন যদি কি হয়ে যায়? মোরতাদ হয়ে যায়, তাতে হত্যা করা কি? দুই নাম্বার, বিবাহিত পুরুষ যদি, মহিলা যদি কি করে? জেনা করে, তাকে হত্যা করা কি জায়েজ। তিন নাম্বার, ভুলে গেছে, অন্যায়ভাবে কাউকে হত্যা করলে তার কেসাসে তাকে হত্যা করা কি? কিন্তু এই তিনটা হত্যা আমার জন্য জায়েজ নাই, আপনার জন্য জায়েজ নাই, এটা হুকুমতের পক্ষে জায়েজ। এটা কে করবে বলেন? এটা হুকুমত করবে, সরকার করবে। এবার বলুন তো দেখি, টঙ্গীর ময়দানে যাদেরকে হত্যা করেছে তারা এই তিন কামের কোন কাম করছে? আবার বলেন, জোর সবাই বলে না, বলেন একটাও না, বলেন, হাত তোলেন, দুনিয়াকে দেখান, একটাও না। এরা মোরতাদ, এরা মোরতাদ, এরা কাউকে হত্যা করছে। আমি কি করতাম? মানুষের জায়গা হয় না তো আমি কি করতাম? আর শেষ, সময় শেষ, আমার সময় শেষ, আমি তাফসীর শেষ করব। কি বলছি বুঝে ভুলে গেছি। হত্যা করা কখন জায়েজ? মোরতাদ হয়ে গেলে। তাইলে যারা টঙ্গিতে গেছে এরা সব মোরতাদ, শুধু আসিফ ইমানদার, শুধু মুআজ বিন নূর ইমানদার, কি শুধু সাদ সাহেব ইমানদার, পৃথিবীতে আর কোনো ইমানদার নাই। ওই মাঠে যারা ঘুমন্ত ছিল তারা কেউ ইমান নেওয়া যায় নাই। তাহলে এরা মোমেন না কাফের? মোমেন। এরা কাউকে হত্যা করছে? এরা জেনা করছে? তাহলে এদেরকে হত্যা করা, যারা ইমানের কারণে হত্যা করছে, কাফের। জোরে বলেন কাফের। আচ্ছা, হত্যা করে এসে আবার নফল পড়তেছে, হত্যা করে এসে দোয়া করতেছে, আবার হত্যা করার পরে সবগুলো মানুষ আবার আশেপাশে সব মসজিদে চলে গেছে। হত্যা সালাতুল হাজত পড়ে হত্যা করতে গেছে, হত্যা করে এসে আবার তাহাজ্জুদ পড়ে দোয়া করতেছে।
কি বলতেছি? এখন আবার মোবাইলে মোবাইলে ফেসবুকে উনি বক্তৃতা দেয়। ওয়াসিফ এখন বক্তৃতা দেয়, ওয়াজ করে সবাই রে, কয় সবাই সবর করেন, সবাই সবর করেন, ইস্তেগফার করেন। কি বলে হুজুর? আবার বক্তৃতা দিতেছে, কয় সবাই সবর করেন, ইস্তেগফার করেন। কি কয়? ওয়াজ করে, কয় সবাই সবর করেন, ইস্তেগফার করেন। কি ভাই? আচ্ছা, হত্যা করে এসে ইস্তেগফার করতেছে, আল্লাহ মাফ করে দেন। তো যার বিবি যারে হত্যা করছে তার বিবির বিধবার, এই বিধবার কান্না কোথায় যাবে? ওই এতিম বাচ্চার কান্না কোথায় যাবে? ওই সন্তান হারা মার কান্না কোথায় যাবে? হত্যার কি, হত্যার শাস্তি হলো ইস্তেগফার, বুঝে না? হত্যার কাফফারা ইস্তেগফার। আচ্ছা, ক বছর ইস্তেগফার করলে হত্যার কাফফারা হবে? হ্যাঁ বলেন, হত্যার পরিবর্তে শুধুই হত্যা, এটাই হলো হত্যার ইস্তেগফার। বলেন হত্যার ইস্তেগফার কি বলেন? হত্যার কিসাস, হত্যার কাফফারা। হত্যার কি হয় কিসাস না হয় দিয়ত, হুকুমত যেটা ঠিক করবো সেটা হয় কিসাস না হয় কি। এবার কয় লাখ বার আস্তাগফিরুল্লাহ পড়লে মাফ করবে? জোরে বলেন, কতবার ইস্তেগফার করলে মাফ করবে? দুনিয়াতেও মাফ নাই, আখিরাতেও মাফ নাই। কি ভাই? আল্লাহ আমাদের সবাইকে কথাগুলো বোঝা মানা সহজ করে দেন। সকলের কি বুঝে আসছে? বলেন, তবলিগ ছিল, তবলিগ আছে, তবলিগ থাকবে। বলেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। তবলিগ ছিল, তবলিগ আছে, তবলিগ কি থাকবে। খুনিরা খুনিরা থাকবে না। খুনিরা কি? খুনিরা থাকবে না। তাইলে বোঝা গেছে মূলত এর পেছনে অন্য কিছু আছে। এর পেছনে কি আছে বলেন? এদেরকে কি বলছিল জানেন? এদেরকে কি বলছে? এই শোনো, তোমরা যদি আজকে রাত্রে হামলা না করো, আজীবনে কোনোদিন আর টঙ্গী ঢুকতে পারবে না। হুবহু এই কথাটাই শয়তান হযরত আদম আলাইহিস সালামকে বলছিল, তুমি যদি গন্দম না খাও তাইলে কিন্তু এখান থেকে বাইরে হইতে হবে, আজীবনে আর কিন্তু ঢুকতে পারবে না। কি বলছে বলেন? তোমরা যদি গম না খাও, তুমি যদি এই গাছে, তোমরা দুজনে যদি এই গাছটা না খাও তাহলে কি হবে? আজীবন আর কি, আজীবন জান্নাতে থাকতে পারবা না। যদি আজীবন জান্নাতে থাকতে চাও তাহলে এই গাছটা খাও। আসলে কি আজীবন থাকার জন্য খাওয়াইছে নাকি চিরতরে বাইর করার জন্য খাওয়াইছে? ঠিক ইহুদিরা এদেরকে কি বলছে জানেন? আজকে যদি না মারো জীবনে আর ইজতেমা ঢুকতে পারবা না, এই মাঠে আর জীবনে ঢুকতে পারবা না। আসলে মূল উদ্দেশ্য কি ছিল? আজকে যদি মারামারি করো তার জীবনে কোনোদিন ঢুকতে পারবা না।
উদ্দেশ্য কি ছিল বলেন? আজকে যদি কি করো তাহলে আর জীবনে কোনোদিন কি তোমরা আমরা যত ডলার দিছিলাম, যত কোটি ডলার দিছিলাম, এটার উদ্দেশ্য শেষ। কারণ এখন আর কেউ ঢুকে না, নতুন করে কেউ আর এতাআতি হয় না। বুঝেন না কথা? তোমাদেরকে তো এটা দিছিলাম, ডলার দিছিলাম টুকরো টুকরো করার জন্য, তোমাদেরকে ডলার দিছিলাম, তোমরা কোটি কোটি মানুষ লইয়া আসল মূল ধারার ইজতেমাকে ধ্বংস করে দিবা, মাদ্রাসাগুলোকে ধ্বংস করে দিবা, ইমামদেরকে ধ্বংস করে দিবা, ওলামাদেরকে ধ্বংস করে দিবা, এ জাতির প্রতিটা মানুষকে ওলামাদের থেকে বিচ্ছিন্ন করে দিবা। এটা ছিল আমাদের উদ্দেশ্য। কিন্তু এখন দেখতেছি তোমাদেরকে আর কেউ খায় না, তোমাদেরকে আর কেউ কি খায় না। যেমন আমরাই রেজবিদেরকে তুলছিলাম, রেজবিদেরকে এখন আর পৃথিবীর কেউ খায় না। আমরা আহলে হাদিস তুলছিলাম, এখন আর পৃথিবীতে কেউ খায় না। বুঝে নাই কথা? আমরা ভান্ডারীদেরকে উঠাইছিলাম, এখন এই পৃথিবীতে আর কেউ খায় না। বাস্তব না বাস্তব বলেন? আমরা মিলাদকে আমিদেরকে তুলছিলাম, এখন আর পৃথিবীতে কেউ খায় না। বাস্তব না বাস্তব? পৃথিবীতে যত বাতিল আছে সমস্ত বাতিল ইহুদিদের ষড়যন্ত্র, সমস্ত বাতিল ইহুদিদের ষড়যন্ত্র। অতএব কারণে গত 19 তারিখের নয়া দিগন্ত পত্রিকার রিপোর্ট অনুযায়ী তারাও মোসাদের সাথে তারা চুক্তি করছে। মোসাদ তাদেরকে ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদের প্রধানের সাথে তাদের সাক্ষাৎ করছে, তারা মোসাদের সাথে চুক্তি করে বাংলাদেশে বিশৃঙ্খলা সৃষ্টির জন্য আসছে। এখন দেখতেছে নতুন আর কেউ তো তাদের দলে ঢুকে না, আগে যা ছিল তাই, বলকে দিন দিন খালি কমে। অতএব এটা তারা বুদ্ধি করলো, এদেরকে এবার এদেরকে আর দরকার নাই, এদেরকেও ধ্বংস করে দাও। এদেরকে ধ্বংসটা কেমনে করবে? এই জন্য ওই দিন কি বলছে, তোরা যদি এখন হামলা না করস, আজকে রাত্রের মধ্যে যদি তোরা টঙ্গীর ময়দানে ঢুকতে না পারস, তাহলে আর জীবনে কোনোদিন ঢুকতে পারবি না। আজকে তোরা ঢুকতেই হবে, পিছনে আমরা আছি, পত্রিকা যা লাগে সব আমরা আছি, মিডিয়া যা লাগে সব আমরা আছি, ডলার যা লাগে সব আমরা আছি। এই কথা বলে ঢুকাইয়া দিছে। আসলে কি ঢুকাইছে? এদেরকে চিরতরে ঢুকাবার জন্য না চিরতরে বঞ্চিত করার জন্য? আদম আসলামকে শয়তান গন্ধম খাওয়াইছে কি লিগা? বাইর করার লাগা না রাখার লাগা? লেকিন বক্তৃতা দিছিল কি? আর এদেরকে শয়তান কি, মোসাদ আর ইয়াহুদিরা এদেরকে কি বলছে? হামলা করলে থাকতে পারবা, আর হামলা না করলে আর ঢুকতে পারবা না। কিন্তু মূল উদ্দেশ্য কি?
আরে ধ্বংস করে দেওয়া মূল উদ্দেশ্য কি করা? আর তো এবার ধ্বংস হয়েছে কি না আমি কি বুঝাইতে পারছি? আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন। এই জন্য পৃথিবীর সব বাতিলের ঠিকানা এমনই হয়। সব বাতিলের ঠিকানা কি হয় বলেন? যদি জুলাই আগস্টের বিপ্লবে তিনি এভাবে হত্যা না করতেন, আমাদের যিনি ভেগে গেছেন, জুলাই যদি এভাবে হত্যা না করতেন তো তিনি বাংলাদেশ ছাড়তে হইতো না, কি ভাই? কিন্তু তারে র কি বলে, তারে ইন্ডিয়া কি বলছে? মার, যদি না মারস থাকতে পারবি না, মার, যদি না মারস থাকতে পারবি না। অথচ এটা সিদ্ধান্ত, মারলে আর থাকা যায় না, কি ভাই? এজন্য কি বলছে বলেন? মার, না মারলে আর থাকতে পারবি না। তো তিনিও মারছেন, শেষ পর্যন্ত থাকতে পারলেন না। বাশার আল আসাদ, সিরিয়ার বাশার আল আসাদ এই পরিমাণ হত্যা করেছে কেন? ভাগার লাগে না থাকার লেগা? জোরে বলেন, ভাগার লাগে না থাকার লেগা? শেষ পর্যন্ত ভাগছে না থাকছে? এবার বোঝা গেছে ওয়াসিফ সাহেব, আর সাপ বলতে শরম লাগে, খুনিরে আবার সাপ কিসের? বলেন ওয়াসিফ গং, বলেন ওয়াসিফ কি? ওয়াসিফ গং। ইনশাআল্লাহ তোমরাও ছাড়তে হবে এদেশ ইনশাআল্লাহ। আর শেষ তক হাসরের ময়দানে তোমাদের সাথে আমাদের আবার বোঝাপড়া হবে। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। কথা তো আমার দূর চলে গেছে। কওমে আদ আর কওমে সামুদ, কওমে ফিরাউন, এটা আল্লাহ তাআলা কেন এদেরকে বলেছেন? বলে শোনো শোনো শোনো, এরা কি করছিল? এরা তাগাউ ফিল বিলাদ, পৃথিবীতে এরা বিশৃঙ্খলা সৃষ্টি করছিল। আল্লাযীনা ফাআকতারু ফিহাল ফাসাদ, দুনিয়াতে ফাসাদ বেশি সৃষ্টি করছিল। এজন্য ফাসাব্বা আলাইহিম রাব্বুকা সাউতা আযাব, আল্লাহ তাআলা এদের পিঠে আযাবের কোড়া মারিয়ে দিয়েছেন। আল্লাহ তাআলা এদের পিঠে কি মেরে দিয়েছেন বলেন? আযাবের চাবুক লাগায় দিয়েছেন। ফাসাব্বা আলাইহিম রাব্বুকা সাউতা আযাব, পৃথিবীর সমস্ত বাতিলের পিঠে আল্লাহ তাআলা আযাবের কোড়া লাগিয়েছেন। আজকে যারা পৃথিবীতে বাতিল আছে, আজকে যারা পৃথিবীর সমস্ত বাতিলদের গুরু ঠাকুর যারা আছে, আজকে পৃথিবীর সমস্ত অপশক্তিকে, সমস্ত বাতিলকে যারা শেল্টার দেয়, ইনশাআল্লাহ অচিরেই তারাও এভাবেই ধ্বংস হবে। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। ফাসাব্বা আলাইহিম রাব্বুকা সাউতা আযাব, আল্লাহ তাআলা এদের পিঠে আযাবের কোড়া মেরেছেন, কোড়া কোড়া, আযাবের কি মেরেছেন? কোড়া মেরেছেন। আল্লাহ তাআলা বলেন তুমি ভেবো না আমি তোমাকে দেখছি না। ইন্না রাব্বাকা লাবিল মিরসাদ, ইন্না রাব্বাকা লাবিল মিরসাদ। আল্লাহ তাআলা বলেন আমি আল্লাহ কোথায় আছি জানো? আমি আল্লাহ একটা চৌকি বানাইছি, চৌকি। সেনাবাহিনীর সামনে একটা পাহারা চৌকি থাকে না? পাহারা চৌকি থাকে না? থাকে না? এই পাহারা চৌকি কি বলে? মিরসাদ। পাহারা চৌকিকে কি বলে? মিরসাদ। আল্লাহ তাআলা বলেন ইন্না রাব্বাকা লাবিল মিরসাদ। সবাই পড়েন ইন্না রাব্বাকা লাবিল মিরসাদ। আমি পাহারা চৌকিতে বসে বসে, কামা ইয়ালিকু বিশানি, তিনি কেমন তিনি জানেন, আমি পাহারা চৌকিতে বসে বসে তোকে পাহারা দিচ্ছি। সুবহানাল্লাহ বলেন।
আমি পাহারা চৌকিতে বসে বসে তোকে কি দিচ্ছি? আমি পাহারা দিচ্ছি, আমি তোকে পাহারা দিচ্ছি। আমি তোর হৃদয়ের দিকে চেয়ে থাকি, দেখি তোর হৃদয়ে তুই আমাকে ছাড়া অন্য কাউকে রাখিস কিনা। আমি তোর জবানের দিকে চেয়ে থাকি, দেখি তোর জবান জিকির করে কিনা, দেখি তোর জবান কি জিকির করে কিনা। আমি তোর চোখের দিকে চেয়ে থাকি, দেখি তোর চোখ ভিড় নারীর দিকে তাকায় কিনা। আমি তোর হাতের দিকে চেয়ে থাকি, দেখি তোর হাত হারাম ধরে কিনা। আমি তোর পায়ের দিকে চেয়ে থাকি, দেখি তোর পা হারাম দিকে চলে কিনা। কি ভাই, এই জন্য পালাবে কোথায়? ইন্না রব্বাকা লাবিল মিরসাদ, বলেন ইন্না রব্বাকা লাবিল মিরসাদ। নিশ্চয়ই তোমার রব পাহারা চৌকিতে তোমাকে পাহারা দিচ্ছে, তোমার রব তোমাকে পাহারা দিচ্ছে। তোমার রব তোমার জীবন দেখে না, দেখে না? বলেন, আমার রব আমাকে দেখে না, দেখে না? হ্যাঁ, আমার রব আমার ঠোঁট নড়ে কি দেখে না, দেখে না? এজন্য রাত 3টা বাজে হামলা করছে, শুধু কে হামলা করে এটা যেন চিহ্নিত না হয়। রাত 3টা বাজে টঙ্গীতে হামলা করলো কেন, কে হামলা করে এটা যেন চিহ্নিত না হয়, কে হত্যা করে এটা যেন চিহ্নিত না হয়, এটাও তাদেরকে তারা শিখিয়ে দিছে। কি হয়? কিন্তু আল্লাহ তাআলা বলেন ইন্না রব্বাকা লাবিল মিরসাদ, পালাবে কোথায়, আমি তো তোর দিকে তাকিয়ে আছি। পাহারা চৌকি একটু উপরে হয় না? পাহারা চৌকি কোথায় হয়? নিচে হয় না উপরে হয়? পাহারা চৌকি উপরে কেন? উপরে হলে দূর পর্যন্ত দেখা যায়। আল্লাহ তাআলা বলেন আমার পাহারা চৌকি আরশে আজিমে। সুবহানাল্লাহ বলেন, পাহারা চৌকি কোথায়? আরশে আজিমে। ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়ুল আযীম। আমি পাহারা চৌকি বসিয়েছি আরশে আজিমে, ওখান থেকে সারা পৃথিবী দেখা যায়। সুবহানাল্লাহ বলেন। তাহলে ওয়াসিফ গং মনে করেছে রাত 3টা বাজে হামলা করলে পৃথিবীর কোনো মিডিয়া দেখবে না। কি? আচ্ছা, বোকা কাকে বলে আর বোকা আর কাকে বলে? কিরে, মিডিয়া না দেখবে না, বুঝি পৃথিবীর কেউ জানবে না। এখন কি বলে জানেন? না ওরা হত্যা করেছে, আমরা হত্যা করি নাই, ওরা হত্যা করেছে। হ্যাঁ, তবলিগি সাথীরা যারা আগে ওখানে গেছে ওরা ছুরি টুরি লইয়া গেছে, আর চারজনকে বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে জবাই করে দিছে। নাউজুবিল্লাহ বলে না। পাগলে কিনা বলে, ছাগলে কিনা খায়। সবচেয়ে বড় জানোয়ার এটা কুত্তা, কুত্তা, শুয়োর, শুয়োর। এটার নাম হলো মুআজ বিন নূর। নাম কি বলেন? মুআজ। আরেক জানোয়ার আছে, বলবো নাম বলবো? আরেক জানোয়ার, আরেক জানোয়ার, ওয়াসিফের ছেলে, ওয়াসিফের ছেলে জানোয়ার ইবনে জানোয়ার, জানোয়ারের ছেলে জানোয়ার, শুয়োরের ছেলে শুয়োর। হুজুর, খুনিকে আর কোন ভাষায় বলবেন আপনি? খুনিকে আপনি আর কোন ভাষায় বলবেন? তার নাম দিছে ওসামা। তার নাম কি? এই ওসামা হলো খুনির ফোলা খুনি। খুনির ফোলা কি? খুনির ছেলে খুনি। আবার বলেন, খুনির ছেলে এ খুনি। এরাই এ হত্যার মূল নায়ক, এরাই হত্যার কি মূল নায়ক। এজন্য রাতের অন্ধকারে হত্যা করে পর্দা ফেলে দিতে চেয়েছ, লেকিন রব্বে করিম বলেন না না, ইন্না রব্বাকা লাবিল মিরসাদ, আমি পাহারা চৌকিতে বসে বসে তোদেরকে দেখছি। ইন্না রব্বাকা লাবিল মিরসাদ। আল্লাহু আকবার। আজান কয়টা দেয়?
7টা না 6:45? একটু দুরূদ শরীফ পড়েন, আমার একটু পানি দেন। আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করেন, সকলে বলেন আমিন। আল্লাহুম্মা লা তুসাল্লিতহুম আলা আহাদ, আল্লাহ এদেরকে আর কাউকে হত্যা করার জন্য সুযোগ দিও না। বলেন না আমিন। আল্লাহ এদেরকে আর কাউকে হত্যা করার কি দিও না, বলেন আল্লাহ কাউকে হত্যা করার সুযোগ দিও না। হযরত সাঈদ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত বিখ্যাত তাবেঈ হযরত সাঈদ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তাকে যখন হত্যা করেছে আল্লাহ ইয়াজিদ তাকে যখন হত্যা করেছে, হযরত সাঈদ ইবনে জুবাইর এর আগে বলছিল আল্লাহ লা তুসাল্লিতহু আলা আহাদ, আল্লাহ তাকে আর কাউকে হত্যা করতে দিও না, তাকে আর কাউকে হত্যা করতে দিও না। এই ইয়াজিদ এরপরে 11 দিন পর্যন্ত তার জবান বন্ধ হয়ে গেছে, আর কোনো শব্দ সে বলতে পারে নাই। 11 দিন পরে সে নিহত হয়ে গেছে। এই হযরত সাঈদ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আখেরি কথা ছিল লা তুসাল্লিতহু আলা আহাদ, আল্লাহ তাকে আর কাউকে হত্যা করার মতো তৌফিক দিও না। আমরাও আজকে দোয়া করে দেন, আল্লাহ এদেরকে আর এই জাতির কাউকে হত্যা করার সুযোগ দিও না। বলেন না আমিন। বলেন আল্লাহ নেতানিয়াহুর উপরে আপনার আল্লাহ লানত, আমি বলবো লানত নালত, আপনি বলবেন নেতানিয়াহুর উপরে লানত, না লানত লানত। আবার বলেন নেতানিয়াহুর উপরে কি? নেতানিয়াহু কে? ইসরায়েলের প্রধানমন্ত্রীর নাম কি? আমি বলবো নেতানিয়াহুর উপরে লানত। আপনারা বলেন হুজুর মুরব্বীরা, আপনারাও বলেন, বলেন লানত লানত, নেতানিয়াহুর উপরে লানত। আল্লাহ উম্মতে মুসলিমাকে এই জালেম থেকে বাঁচান, আল্লাহ উম্মতে মুসলিমাকে এই জালেম থেকে বাঁচান, আল্লাহ এই জালেমকে পৃথিবী থেকে নিশ্চিহ্ন করে দেন ইনশাআল্লাহ। 2024 সাল ছিল শুধু উইকেট পড়ার বছর। এখানে 5ই আগস্ট উইকেট পড়ছে। প্রশ্ন করবেন হুজুর 5ই আগস্ট পড়লো কেন, 5ই আগস্ট গেল কেন, ভাগলো কেন 5ই আগস্ট? হাসিনা 5ই আগস্ট ভাগলো কেন? উত্তর, 5ই মে একটা দিন ছিল, 5ই মে 2013, 5ই মে 2013 ওলামায়ে উম্মতকে হত্যা করেছে। 5ই আগস্ট 2024 তাকে আল্লাহ তাআলা ভাগলপুরে পাঠাইয়া দিছে, তাকে আল্লাহ পাঠাইয়া দিছে ওই দেশে। প্রশ্ন, 5 কেন? এই 5 ওই 5, কি বলছি বলেন? কোন 5 কোন 5? 5ই আগস্ট কোন পাঁচের জবাব? 5ই মের জবাব কি বলেন? 5ই মে কাদেরকে হত্যা করছিল? ওলামা একরামকে হত্যা করছে না করছে না বলেন? এই জন্য নতুন কেউ এসে যেন ওলামা একরামকে ভুলে না যান। কি বলছি বলেন? নতুন কেউ আসলে যেন ওলামা একরামকে কি ভুলে না যান। যদি নতুন কেউ আসে ওলামা একরামকে ভুলে যান, মসজিদ মাদ্রাসা থেকে ভুলে যান, আপনাদের পরিণতি এমনই হবে।
কি হয়, আমাদের কোরবানি ভুলা যাবে না। কি বলছি? ওলামা ইকরামের কোরবানি কি ভুলা যাবে না, আমাদের রক্তের রক্ত ভুলা যাবে না, ওলামায়ে উম্মতের রক্ত ভুলা যাবে না। এই জন্য এরপরে 7ই ডিসেম্বর। আচ্ছা, আগস্ট মাস নির্বাচন করলেন কেন? আল্লাহ তাআলা আগস্ট মাস নির্বাচন করলেন কেন? এটা হলো তার বাপের খুনের মাস। বলেন, বাপের খুনের মাসটার নাম কি? আবার বলেন, কোন সময়? 1975, 1900 কি 75। ওই 15ই আগস্ট আল্লাহ কয় আগস্ট তাদেরকে যেন আর না ছাড়ে, যেন কিয়ামত পর্যন্ত আগস্ট বইলা বইলা বাচ্চাদেরকে ঘুম পাড়ায়। কি ভাই, ইন্না রব্বাকা লাবিল মিরসাদ, রব বসে আছে, রব পাহারা চৌকিতে বসে আছে। বলেন, পাহারা চৌকিতে কি আছে? রব পাহারা চৌকিতে বসে আছে। এই জন্য যুবকরা যারা আছো, এই মাঠে যুবক যারা আছো, তোমরা নিয়ত করো আজ থেকে আর নামাজ ছাড়বো না। বলেন ইনশাআল্লাহ। বলে আল্লাহ ছাড় দেয় ছেড়ে দেয় না। বলো, আল্লাহ ছাড় দেয় ছেড়ে দেয় না। হাত নামান, আল্লাহ ছাড় দেয় ছেড়ে দেন না। বলেন আল্লাহ ছাড় দেয়, আবার বলেন আল্লাহ ছাড় দেয়। ছাড় দিছে কত বছর? ছাড় দিছে 16 বছর। ছাড় দিছে কত বছর? বাশার আল আসাদকে ছাড় দিছে কত বছর? 24 বছর। কত বছর? 24 বছর। তারে ছাড় দিছে 24 বছর। নেতানিয়াহুকে ছাড় দিচ্ছে ইনশাআল্লাহ, অচিরেই ছেড়ে দিবেন না। বলেন ইনশাআল্লাহ। এজন্য মোদিকেও ছাড় দিচ্ছেন, ছেড়ে দিবেন না। বলেন মোদিকেও কি দিচ্ছেন? ছাড় দিচ্ছেন, ছেড়ে দিবেন না। ফাসাব্বা আলাইহিম রাব্বুকা সাউতা আযাব ইন্না রাব্বাকা লাবিল মিরসাদ। এবার আল্লাহ তাআলা বলেন, এ মানুষ শুনো, فأما الإنسان إذا ما ابتلاه ربه فأكرمه ونعمه فيقول ربي أكرمن وأما إذا ما ابتلاه فقدر عليه رزقه فيقول ربي أهانن। আল্লাহ তাআলা বলেন, হে মানুষ, তোমাদেরকে যদি আমি পরীক্ষা করার জন্য কিছু সম্পদ দেই, পরীক্ষা করার জন্য তোমাদেরকে যদি আমি কিছু ইজ্জত দেই, বলেন আল্লাহ ইজ্জত দেয় কেন? জোরেন বলেন কেন? আল্লাহ সম্পদ দেয় কেন? পরীক্ষার জন্য। তো আল্লাহ তাআলা বলেন, আমি তোমাদেরকে যখন পরীক্ষার জন্য সম্পদ দান করি, পরীক্ষার জন্য যদি তোমাকে ইজ্জত দান করি, তো তুমি তখন আমাকে ভুলে যাও। তুমি কি বলো জানো? তুমি একটা কথা বলো, আমার রব আমাকে সম্মান করছে, আমার রব আমাকে কি করছে? সম্মান করছে। যদি তোমার রিজিক একটু কমায়া দেই আমি, তুমি কি বলো? আমাকে তিনি অপমান করছেন, আমাকে রব অপমান করছেন। আল্লাহ তাআলা বলেন কাল্লা, না না, এটা এভাবে নয়। আমি মাল দেই সম্মানের জন্য নয়, মাল দারিদ্রতা দেই অপমানের জন্য নয়, মাল দেই শুধু পরীক্ষার জন্য, আর দারিদ্রতা দেই শুধুই পরীক্ষার জন্য। মাল দেওয়ার পরে যদি তুমি শুকরের পরীক্ষায় টিকে যাও, সম্মান করার পরে যদি তুমি শুকরের পরীক্ষায় টিকে যাও, তো এর থেকে কোটি কোটি গুণের দামি সম্পদ জান্নাত তোমাকে দিয়ে দেব।
আর আমি তোমাকে দারিদ্রতা দেই, তোমাকে অপমান করে আমি দারিদ্রতা দেই না, তোমাকে না ভালোবেসে আমি তোমাকে দারিদ্রতা দেই না, বলকে দারিদ্রতা কেন দেই? শুধুই তোমাকে পরীক্ষার জন্য দারিদ্রতা দেই, দেখি তুমি সবর করো কিনা। যদি দারিদ্রতার পরীক্ষায়, সবরের পরীক্ষায় যদি তুমি টিকে যেতে পারো, তো আমি কথা দিলাম এই দুনিয়ার এই সামান্য সম্পদ থেকে তোমাকে আমি জান্নাতে আমার মাইয়ত দিয়ে দিব।